আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আমি মোহাম্মদ শফিউল বশর, কাজ করছি বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে। যারা মোবাইল ফোন সার্ভিসিং ইতিমধ্যে শিখছেন, আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে কর্ম জয়েনিং আছেন, ক্লাস করছেন, তাদের উদ্দেশ্য বলা যে আপনি যে কাজটা শিখছেন এটা যত বেশি আপনি প্র্যাকটিস করবেন, চর্চা করবেন, তত বেশি আপনি উপকৃত হবেন। এই জন্য এই কাজের যে যন্ত্রপাতিগুলো আছে, যদি এগুলো আপনার নেওয়া থাকে, যদি বাসায় সেট আপ করা থাকে, তাহলে হবে কি আপনি এখানে যে ক্লাসটা করছেন এই ক্লাসের পরবর্তী সময় গিয়ে বাসায় গিয়ে আপনি এটা চর্চা করতে পারছেন। এখানে তো করবেনই, এখানে তো করছেনই, দেন পাশাপাশি বাসায় গিয়ে ওই চর্চাটা চালিয়ে যাবেন। এতে করে হবে কি আপনার স্কিলটা আরো ভালো হবে, স্ট্রং হবে। আরেকটি বিষয় এখানে আমরা খেয়াল করছি, ক্লাসের সময় অনেকেই ক্লাসে ঠিক সময় আসছেন না। দেশের এই ক্লান্তিলগ্ন পরিস্থিতি সেটা আমরা সবাই জানি এবং আমরা দোয়া করছি আল্লাহ পাক এটাকে খুব সুন্দর একটি পরিবেশে অলরেডি আসা শুরু হয়েছে আমাদের, এবং স্টুডেন্টরা, যুবকরা চাইলে কি করতে পারে এটি নিদর্শন ইতিমধ্যেই আমরা সবাই দেখেছি। তো আপনি একজন ইউথ, একজন যুবক, আপনার সামনের যে ভবিষ্যৎটুকু, সামনে যে গোলটুকু, এটুকু কিন্তু আপনাকে অ্যাচিভমেন্ট করতে হবে। আপনার অ্যাচিভমেন্টটুকু অন্য কেউ করে দিবে না। কাজেই কাজের প্রতি, শেখার প্রতি, দায়িত্বের প্রতি আরো দায়িত্বশীল হবেন এবং সামনে এগিয়ে যাবেন। আমাদের সকল প্রতিষ্ঠান, সকল কর্মকাণ্ড আমাদের চলমান আছে, ট্রেনিং ইনস্টিটিউট চলমান আছে এবং আমাদের সার্ভিসিং পয়েন্টও চলমান আছে, সবকিছু কার্যক্রম ঠিক মতো চলছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।